ফারিয়া আজ অনেক খুশি, স্কুলের ফলাফল প্রকাশ হয়েছে, তাই সে বেজয় খুশি। আজ সে খাবে পেয়ারি।
750 নম্বরের মধ্যে 98.80, মানে 100-র মধ্যে প্রত্যেক সাবজেক্টে, প্রত্যেক বিষয়ে গড়ে 98.80 নম্বর পেয়ে, অর্থাৎ এ প্লাসের উপরে লেটার মার্ক 90-এর উপরে, Golden A plus 98 দশমিক, মাত্র 2 মার্ক কম 100 থেকে আর কি, প্রায় প্রত্যেক সাবজেক্ট এরকম এ প্লাস পেয়ে 750 নম্বরের মধ্যে 741 নম্বর পেয়ে তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেছে আমাদের ফারিয়া জান্নাত।
Golden A plus.
তালি হবে। ফারিয়া জান্নাতকে অনুরোধ করতেছি সামনে আসার জন্য।
ওরকম না, ভিডিওটা ই করো, লম্বা লম্বা লম্বা।
লম্বা লম্বা।
তোমার হাতে ওটা কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তৃতীয় শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে সর্বোচ্চ নম্বর পেয়েছি। আলহামদুলিল্লাহ।
Good, very good. এই জন্য তুমি ক্রেস্ট পেয়েছো।
জি,
Thank you, thank you. Result card কোথায় দেখি?
এই যে।
আচ্ছা আচ্ছা, 100-তে 100 বাংলা ব্যাকরণ 47, 98 ইংরেজি, গণিতে 100, ইংরেজি গ্রামারে 49, 50-এর ভিতরে, গণিতে 100, বিজ্ঞানে 98, তারপরে বিশ্ব পরিচয় 99, ধর্মে 100-তে 100, চারুকলাতে 50-এ 50। ভেরি গুড, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার পেয়ারি খাবি নাকি পেয়ারি? এসে গেলাম আমরা সিএন টাওয়ারে। আমরা খাবো। তুমি রাই।
সেই স্বাদ।
স্বাদ লাগে?
সেই স্বাদ।